Good morning. আচ্ছা, এই সকাল 8:30টার সময় এখন সান্তা এসছে, কারণ কালকে রাত্রিবেলা আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম। এমনিতে এটা আমি যখনও ঘুমিয়ে পড়ে মানে সেই সময় করি, যখন ওর 1 বছর বয়স তখন থেকে করছি। এবার 7 বছর ওই জানুয়ারিতে সাথে পড়বে, বড় জোর আর একটা কি আর দুটো বছর হয়তো করতে পারবো, তারপর তো সবই বুঝতে শিখে যাবে, কারণ এখনকার বাচ্চা। এবারে ও এমনি প্রত্যেক বছর মোজা টাঙিয়ে রাখে, ওকে আমি বলি মামা একটা মোজা রেখে দে, দেখবি সান্তা এসে দিয়ে যাবে। তো সেই হিসেবে এখন আমিই সান্তা ক্লজ। তো এখন সান্তা ক্লজ সকাল 8:30টার সময় এসে অ্যানির জন্য সমস্ত গিফট দিয়ে যাচ্ছে। এবছর আর বেশি কিছু দিইনি, যে চকলেটসগুলো কেনা হয়েছিল সেগুলোই দেওয়া হচ্ছে। এই মোজার ভেতর ভরলাম। আর ঠিক এমন এমনই লজেন্স কিনতে হবে, মানে যেগুলি সচরাচর মানে ওদের চোখে পড়ে না, আমি সেরকম লজেন্সটাই কিনি। মাঞ্চটা ওটা নর্মাল, আর এ চুপা চুপস খেতে ভীষণ ভালোবাসে, তাই এটা খায়ও। এই শুধু একটা দুটো তিনটে জিনিসই আমি একটু কমন দিয়েছি, সব আনকমন লজেন্স বাবা আমি এখন কোথায় পাবো, অত আনকমন লজেন্স। এই হলো ভরে দিলাম। এবার আমি প্রত্যেক বছর এর মধ্যে পেন্সিল রাখি, রাবার রাখি, আরও অনেক কিছুই থাকে, কিন্তু এই বছর একটা কাঠ পেন্সিল দিচ্ছি, কারণ ও একটা চেয়েছিল আমার কাছে, মামাকে কালারিং কাঠ পেন্সিল দেবে। তো বলবো যে এটাও সান্তাই এসে দিয়ে গেছে, তুমি তো এটা উইশ করেছিলে মনে মনে, সান্তা এটা বুঝতে পেরেছে। এই আপাতত সান্তার দেওয়া মেরি ক্রিসমাসের গিফট। এখন উঠুক, দেখা যাক কিরম রিয়াকশন দেয়। আর রাত্রিবেলা সান্তা এসে ওর এই বালিশের তলায় গিফটগুলো দিয়ে গেছে, এই যে। এবার ইনি উঠুক, দেখা যাক কি রিয়াকশন দেয় সান্তার দেওয়া গিফট। এই Annie, good morning, merry Christmas.
Good morning, merry Christmas.
সান্তার গিফটগুলো
Santa এসছিল?
সান্তা এসেছিল, দেখো তো।
দেখো তো গিফট দিয়ে গেছে কিনা দেখো। ওইখানে নয়, বালিশের তলায় দিয়ে গেছে এবছর বলেছি। এ বাবা, তুমি চেয়েছিলে ওটা? হ্যাঁ, এইটা চেয়েছিলে পেন্সিলটা?
না। চুপা চুপ পছন্দ।
আস্তে আস্তে, সান্তা রেগে যাবে তো।
আস্তে আস্তে খোলো।
কটা ক্যান্ডিস দেখি, আমাকে একটা দেবে?
অনেকটা।
বন্ধুদের দেখাও, বল দেখো, বল দেখো, বলে এত কিছু গিফট দিয়ে গেছে আমাকে সান্তা।
আচ্ছা, এইটা আমার, thank you. আমি তো ভাবছিলাম যে পিঙ্ক কালারটা নেব। Thank you.
বন্ধুদের দেখো, বলে দেখো আমার এত গিফট দিয়ে গেছে সান্তা।
এই যে,
এটা আমার, thank you.
আচ্ছা
আমার।
এটা তোমার। আচ্ছা, সান্তাকে thank you জানাও। আচ্ছা যাক, তুমি হ্যাপি তো? সান্তাকে thank you জানাও।
Thank you Santa.
আমার গা খালি। চলো।